আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি টপস ফ্যাশনে, ঠিক আছে? টপস ফ্যাশনের থেকে আজকে আবারও খুব সুন্দর সুন্দর টপস দেখাবো একদম অফারে। যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট অর্ডার করবেন, লেট করা যাবে না, ঠিক আছে? একদম অফারে থাকবে। তো ভাই দেখিয়ে দেন এক এক করে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখাই। দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি টপস, ভাইরা কিন্তু অফারে দিচ্ছে। ভিউয়ার্স, এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়ের একটা হিজাব মার্কেটে সেল হয় 450 টাকা, ঠিক আছে? শুধু এই ম্যাটেরিয়ালের একটা হিজাব, কারণ আমি নিজে এই কাপড়ের হিজাব কিনেছি। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি যেরকম সুন্দর করে ডিজাইন করা, কাপড়টা খুবই প্রিমিয়াম, একদম টিনেজ আপুদের জন্য বেস্ট অপশন। আপনার বডি সাইজ যদি দেখা যায় 28-30 হয় তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম কি 40 ভাইয়া?
জি, ম্যাক্সিমাম 40 বডি।
40, তাই না? আচ্ছা, একটু কালারগুলো দেখে, এটার মনে হয় কালারও আছে।
অনেকগুলো কালার হবে।
আচ্ছা, কালারগুলো একটু দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর কালার, রেগুলার ইউজের জন্য খুবই আরামদায়ক কালেকশন। আরেকটা জিনিস একটু দেখাই, দেখেন এটার ভিতরে যে ইনারটা রয়েছে, ইনারটা থাকার কারণে আপনি খুবই কমফোর্টেবলি পড়তে পারবেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 600 টাকা আপু। এগুলো আমাদের রেট।
600 টাকা, অনলি 600 টাকায় এত সুন্দর একটা ডিজাইন করা টপস। এটা দেখেন সেম প্রাইস 600 টাকা।
জি, সেম প্রাইস।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা চকলেটি টাইপের কালার, প্রাইসিং
জি, প্রাইস সেম 600 টাকা।
600 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালার, একই দাম, মাত্র 600-এ এত সুন্দর একটা টপস।
600 টাকা।
আচ্ছা, এর পরের টপসটা দেখানোর আগে আমি একটু আগে ডিজাইনটা আপনাদেরকে আইডিয়া দিই। দেখেন কি সুন্দর এটা, এই যে কি সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এরকম ফ্লাওয়ারের কাজ থাকবে। ভাই একটু খুলে দেখিয়ে দিই আমরা। দেখেন এটা হচ্ছে আপনার টপসটা, বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে।
জি,
কালারগুলো একটু এক ঝলক আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো আমরা এই কালারটা দেখাচ্ছিলাম ভাই, এটা আবার একটু দেখাই আমরা। সো এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে থাই জর্জেট, ঠিক আছে? এটা দেখেন থাই জর্জেটের আবার বিষয়টা কি, এটাতে আপনাদের লাইট ওয়েট, পাশাপাশি এটাতে কোনো ইনারের প্রয়োজন নেই, ঠিক আছে?
ইনো লাগবে না।
নন ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল এটা, এবং বডিতে এখানে সুন্দর করে একটা ডিজাইন করা। এটা কালারগুলো দেখাবো। এটাও কি 40 পর্যন্ত বডি সাইজ ভাইয়া?
জি, এগুলো সবই 40 পর্যন্ত পাবে।
কালার দেখাই। এটা কিন্তু রেগুলার ইউজের জন্য দেখা যায় টিনেজ আপুদের জন্য একদম বেস্ট অপশন। রেগুলার বাইরে বের হতে হয়, কোচিং এ যেতে হয়, ঠিক আছে, প্রাইভেট থাকে, অনেক মানে পারপাসে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কত পড়ছে?
এটা 600 টাকা। এটা হচ্ছে আপনার পূজা স্পেশাল অফার চলতেছে আর কি সব।
মাত্র 600 টাকা। মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর টপস দেখেন, সেম প্রাইস মাত্র 600, তাই না?
600 টাকা। জি জি
আচ্ছা, নেক্সটে চলে যাই ভাইয়া। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম প্রাইস 600 টাকা, অনলি 600-তে। আচ্ছা, আরেকটা কালার হবে এটা দেখেন, একদম হালকা মফ পিঙ্ক টাইপের একটা কালার, প্রাইস সেম মাত্র 600-তে, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, কোনটা দেখাবো ভাইয়া?
জি, এগুলো হচ্ছে 600 রেঞ্জের।
আচ্ছা এইটা, এই যেগুলো 600 রেঞ্জের দেখেন, এটার মানে ফিটিংটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটার দাম কত ভাই? সেম 600।
এটা 600 টাকা।
আচ্ছা, এটা কি একটাই কালার?
জি, এটা একটা কালার।
আচ্ছা, এটা আবার কাজ করা, বডিতে কাজ থাকবে, হাতাটা দেখেন, আর এখানে বাটন ওয়ার্ক ক্রেপ করা, দাম কি সেম 600।
জি, 600 টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাই। এটা খুব সুন্দর দেখেন বডির পোর্শনটা, সেম প্রাইস 600 টাকা।
এগুলো 600 টাকা।
রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন, দাম থাকছে মাত্র 600 করে। এই সেমটারই একটা কালার হবে ব্ল্যাক, একই দাম 600 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
নেক্সট আছে এই ডিজাইনটা, বডিতে খুব সুন্দর করে এরকম কাজ আছে, হাতায় কাজ থাকবে, এটার প্রাইসও থাকবে সেম 600 টাকা।
600 টাকা,
আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা খুবই সুন্দর লেজার কাটের মধ্যে একটা টপস আছে, দেখেন এই যে বডিতে এরকম কাজ থাকবে, হাতায় লেজার কাট করা। এটার দাম কত ভাইয়া?
600 টাকা।
এটাও 600।
600।
কালারগুলো দেখা, এটার কালার হবে এই যেটা একটা কালার, সেম দাম মাত্র 600 টাকা। এটা অ্যাশ কালার, একই দাম 600-তে।
এগুলো রেগুলার প্রাইস কিন্তু আপনি 1000-এর উপরে ছিল আমাদের, একদম রেগুলারই।
আচ্ছা, এখন অফারে থাকছে মাত্র 600।
এখন হচ্ছে
ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হবে এই কালারটা, প্রাইস সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
দেখেন। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। এখন যেগুলো দেখাবো ওগুলো রেঞ্জ একটু চেঞ্জ হবে ভাই, দেখিয়ে নেন, একটু চেঞ্জ হবে। এই যে, কারণ এগুলো হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন, যেমন এটা হচ্ছে কোটি স্টাইলে, সো এটার প্রাইস পড়বে হচ্ছে 700।
এগুলো আবার কোটি টাইপের তো আপু। এটা প্রাইস হলো 700 টাকা। হ্যাঁ, এগুলো আমাদের ছিল হচ্ছে 1200 টাকা করে আপু।
আচ্ছা,
এটা কারণ কোটিতে আলাদা তো, আলাদা বলতে অ্যাডজাস্ট কোটি, বাট উপরে অনেক কাপড় লাগে প্লাস লেসের জন্য।
সেম প্রাইস 700 টাকা। আচ্ছা, কালারগুলো আমরা দেখাবো, একটার উপরে একটা দেখিয়ে দেন ভাই।
প্রাইস 700 টাকা,
এই যেটা একটা কালার হবে সেম প্রাইস 700 টাকা।
700 টাকা। এই কালারটা,
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা সেম প্রাইস 700, কারণ এটা এই কোটিটা সেট করতে বুঝতে পারছেন কাপড় এক্সট্রা কাপড় লাগে কিন্তু এটাতে।
এটা হচ্ছে হোয়াইট কালার,
প্রাইস সেম 700 টাকা।
প্রাইস 700 টাকা।
আচ্ছা, এটা একটা আছে সেম প্রাইস অনলি 700।
কুসুম কালারের মধ্যে 700 টাকা। এটা
নেক্সট যেটা দেখাচ্ছি এই টপসটা কিন্তু খুবই প্রিটি দেখতে, দুইটা কালার হবে এটার মধ্যে। এটা ব্রাউন কালার, এটার কাপড়টা খুবই সফট একটা সিল্ক কাপড়, এখানে কোমরে একটা ডিজাইন আছে, গলায় এরকম সুন্দর করে ডিজাইন করা।
এটা অনেক সুন্দর। হ্যাঁ,
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 700 টাকা করে। এগুলো হচ্ছে প্রিমিয়াম টাইপের কোয়ালিটি।
কালার দেখাই, এটা একটু ব্রাউনের মধ্যে লাইট ডিপ শেড, এই যে ব্রাউনের মধ্যে লাইট ডিপ শেড। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 700 টাকা।
700 টাকা। এটা প্রাইসও থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরো বেশি কিউট দেখতে, খুবই কিউট একটা টপস, এটাও সেম প্রাইস 700।
এটা সুন্দর, এটা 700 টাকা।
আচ্ছা, এটাও সেম প্রাইস 700 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা,
মানে পূজার অফার হিসেবে আর কি পাচ্ছেন এগুলো। পূজা যতদিন থাকবে ততদিন এগুলো নিতে পারবেন।
এই যে পূজা পর্যন্ত এই অফারটা, প্রাইস সেম 700।
700 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ইয়াটা সেম প্রাইস 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, আরো কালার হবে এটার মধ্যে, এটাও কোটি লুকের
যেটা কোটি টাইপের কাইন্ড অফ, বাট এটা আবার এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার লেস থাকে এখানে।
কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রাইস তো সেম 700 টাকা।
জি, 700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কোটি স্টাইলের, এটার প্রাইস কত?
আর একটা হবে হচ্ছে কোটি টাইপের, এটাও সুন্দর, এটাও 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এটার কালার দেখাবো, পিঙ্ক কালার,
এটাও কিন্তু কোটি টাইপের আর কি, আপনার জন্যই প্রাইসটা।
700। আচ্ছা,
আচ্ছা, নিচেও সুন্দর করে প্যানেল করা।
এটা দেখাই, দেখেন কি সুন্দর একটা কালার, সেম প্রাইস 700 টাকা।
জি, 700 টাকা।
কালারটা খুব সুন্দর, সেম 700 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, বডিতে এরকম ডিজাইন করা থাকবে, প্রাইস সেম
হ্যাঁ, দুই পাশে কারচুপি কাজের মধ্যে প্রাইস হচ্ছে 700 টাকা,
700 টাকা। কালার দেখাবো, এটা ক্রিম কালার, দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, একই দাম 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, সেম প্রাইস মাত্র 700। এত সুন্দর সুন্দর কালেকশন 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, 700 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম প্রাইস 700 টাকা।
700 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, সেম প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7তলাতে 6/69 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।